আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিন্তু খুব চমৎকার কিছু ব্যাগের কালেকশন নিয়ে এসেছে এবং অফার রেটে এত চমৎকার কালেকশন দেখাবো। তো চলো প্রোডাক্ট দেখানো শুরু করি। দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক চমৎকার। এটা দেখো, এই ব্যাক পোর্শনটা কিন্তু অনেক কিউট। হ্যাঁ, এই আর এটা কি কি কয়টা কালার আছে? এটার মনে হয় 5টা কালার অ্যাভেলেবেল আছে।
হবে এই একটা আপনার পিঙ্ক কালার হবে, হ্যাঁ, এই একটা আপনার মিন্ট কালার হবে। আর প্রত্যেকের সাথে এরকম কুইন এলিজাবেথের একটা লোগো দেওয়া থাকবে। আর পুরোটা হ্যান্ডিক্রাফটে করা, এগুলো কোনো মেশিনে করা না, আর পুরোটা খোদাই করে কাজ করা। এগুলো আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা এগুলো দিয়ে দিব, মাত্র 1500 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, মাত্র 1500 টাকায় তোমরা কিন্তু এত সুন্দর এবং ওয়েটলেস তোমরা ব্যাগটা পেয়ে যাচ্ছ।
এগুলো কিন্তু 1600-1700 টাকার নিচে কোথাও নয়।
যারা হ্যাঁ ব্যাগ ক্যারি করতে সমস্যা হয়, যারা একটু হালকার মধ্যে ব্যাগ চাও তারা কিন্তু এই ব্যাগটা ক্যারি করতে পারো।
আর এটা বড় সাইজটা
খুবই চমৎকার, অনলি 1500 টাকা।
প্রাইস থাকবে অনলি 1500 টাকা ব্র্যান্ডের।
হ্যাঁ ভিউয়ার্স, নেক্সট কালেকশনটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার, একদমই ওয়েটলেস একটা ব্যাগ ক্যারি করার জন্য একদমই খুব কমফোর্ট ফিল করবেন। তো এটা ডিটেলসটা যদি ভাইয়া বলতেন
হ্যাঁ, এটা হলো আপনার গ্ল্যামার ব্র্যান্ডের। আর উপরেরটা হলো যে আপনার ক্রোকোডাইল ম্যাটে করা আছে, নিচেরটা আপনার পিউ ম্যাটে করা আছে।
একটু জোরে।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আমি কালারগুলো দেখাই দিই। এগুলো কিন্তু প্রাইস ছিল আপনার 1800-1900 টাকা, আজকে আমরা দিয়ে দিব মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন।
1200 অফার রেট, আমি বলেছি না ভিডিওর প্রথমে একটা অফার রেট পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1200 টাকায় খুবই কিউট একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, মাত্র 1200 টাকা, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা পেয়ে যাবেন। আমি একটা খুলে দেখা দিই, একবারে ইনটেক মালগুলো নতুন আসছে। এগুলো একেবারে ইনটেক। আমি একটা খুলে দেখাই দিই। এই যে দেখেন, খুব সুন্দর, এখানে আপনার গ্ল্যামারের সিল দেওয়া আছে, প্রত্যেকটা রানার জিপারে তাদের ব্র্যান্ডিং করা আছে এবং ভিতরে পুরোটা জায়গা পুরোটা ওয়ান পার্ট লেদারে করা। এগুলো কোনো ফর্ম টম বা কোনো আস্তর ইউজ করে নেই, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
খুবই সুন্দর। আপনার হলো হ্যাঁ 100 টাকা।
প্রাইস থাকবে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা এটা পেয়ে যাবেন,
পর্যাপ্ত জায়গা আছে কিন্তু ভিউয়ার্স, আপনারা কিন্তু পছন্দ হলে কালার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন।
নিয়ে নিতে পারবেন।
এটা কিন্তু 4টা কালার অ্যাভেলেবেল আছে। নেক্সট কালেকশনে যাবো ভিউয়ার্স। নেক্সট কালেকশনটা কিন্তু অনেক প্রিটি। আমার কিন্তু এই ব্যাগ কালেকশনটা কিন্তু অনেক ভালো লাগছে। আমি কিন্তু এটা একদমই নতুন আসছে, খুবই সুন্দর কিন্তু প্রিটি। আর বিশেষ করে আমার এই বেলগুলো কিন্তু খুবই ভালো লাগে, অনেক কিউট। এ দেখেন, হ্যাঁ ভাই ডিটেলসটা ভাই বলে দিচ্ছে।
এটা হলো আপনার ওসামিলা ব্র্যান্ডের একটা ব্যাগ। এগুলো ডাইরেক্ট ওয়ান পার্ট লেদারে করা। এখানে আপনার লেদার স্যাম্পল দেওয়া আছে, এই যে ওসামিলা, এখানে লেদার স্যাম্পল দেওয়া আছে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে। আর এগুলো 2025 সালের একেবারে আপডেট মডেল যদি নিতে চান তাহলে নিতে পারেন।
হ্যাঁ, নতুন মডেলের যারা নিতে চাচ্ছ তারা কিন্তু নিতে পারো।
একটা আপনার ব্ল্যাক কালার, হ্যাঁ, একটা খুব সুন্দর মাস্টার ইয়েলো কালার, হ্যাঁ, একটা আপনার কলিজা মেরুন কালার, হ্যাঁ, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এ একটা হবে খুব সুন্দর ক্রিমি কালার, কালারগুলো খুবই সুন্দর।
এটাও কিন্তু কিউট, অনেক সুন্দর ক্রিমি কালারটা।
আমি একটা খুলে দেখাই দিই। এই দেখেন, দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার পাবেন, হ্যাঁ, মাঝখানে আপনার মেইন জিপার পাবেন। এই যে ওদের ব্র্যান্ডের শপিং ব্যাগ ট্যাগ সব পেয়ে যাবেন। আর ইউজ পরিমাণ জায়গা হবে, আপনি একটা পানির বোতল, ছাতা, হাবি জাবি যা দরকার আছে অনেক কিছুই ক্যারি করতে পারবেন।
অনেক কিছু কসমেটিক বা হচ্ছিল ছোট ব্যাগ সব কিছু ইউজ করতে পারবেন।
আর সর্ববড় কথা হলো এটা আপনি খুব সুন্দরভাবে এইভাবে ক্যারি করে নিতে পারবেন।
ভাইয়া কিন্তু দেখিয়ে দিচ্ছে কিভাবে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে, এগুলোর প্রাইস কিন্তু 3200 টাকার নিচে কোথাও নাই, আমরা দিয়ে দিচ্ছি অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ আর হ্যাঁ ভিউয়ার্স, এইটা কিন্তু এগুলো কিন্তু 3200 টাকা নিচে সেল হয় না বড় বড় শোরুমগুলোতে। আপনি যদি বসুন্ধরাতে যান তাহলে বুঝতে পারবেন এগুলো কিন্তু 2500-3500 টাকা চায়, আর ওনারা কিন্তু অফার রেটে দিয়ে দিচ্ছে মাত্র 2500 টাকা। তো লেট করবে না, তোমরা কিন্তু নিয়ে নেওয়ার চেষ্টা করবা।
2500 টাকা, একেবারে নিউ কালেকশন,
হ্যাঁ, এই দেখো চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, অনেক কিউট।
একেবারে নিউ কালেকশন।
নেক্সট কালেকশনটা এটা দেখবো, এটাও কিন্তু অনেক প্রিটি। অফিসিয়াল আপুরা কিন্তু এটা ক্যারি করতে পারো, বা যারা হচ্ছিল মডেলিং করো তারা কিন্তু বিভিন্ন কসমেটিক নেওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট। ওয়েটলেসের মধ্যে একদম খুব সুন্দর কিন্তু ব্যাগটা দেখেছো, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। ব্যাগটার শেপটা অনেক কিউট এবং ধরার হাতের স্টাইলিস্ট একদমই খুবই সুন্দর। আর এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। ভাইয়ের ডিটেলসটা যদি বলতেন।
এটা হলো কিসবিলা ব্র্যান্ডের। আর কিসবিলা ব্র্যান্ডের আপুদের বলা লাগে না, কারণ কিসবিলা ব্র্যান্ডের কোয়ালিটি নিয়ে আপুরা সবাই জানে, কারণ এটার সাথে আপনি একটা ওয়ালেট পাবেন, হ্যাঁ, আর ওদের ব্র্যান্ডের সব কিছু থাকবে। হ্যাঁ, আর এটা হলো দুবাই সিরিজের একটা ব্যাগ। এবার 2025 সালে একেবারে আপডেট নামছে এগুলো, কিসবিলা ব্র্যান্ডের ব্যাগ। হ্যাঁ, আমি কালারগুলো দেখা যায়।
কালারগুলো দেখে দিচ্ছি, কালারগুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এই একটা আপনার কালার হবে, প্রত্যেকটা কালারই রাফ ইউজ করার জন্য কালার।
এটা দেখেন, এটা কিন্তু খুবই চকলেট কালারটা কিন্তু অনেক কিউট, ব্রাউনিশ টাইপের কালার।
হ্যাঁ, এই যে দেখেন লাস্ট ওয়ান দেখেন।
আর এটা হলো সি গ্রিন টাইপের একটা কালার, খুবই চমৎকার, খুবই cute.
হ্যাঁ, এই কালারটা খুবই সুন্দর। Rough and tough use করতে পারবেন।
প্রাইস কত
এটা প্রাইস হলো 3500 টাকা, আমরা দিয়ে দিব মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন, অনলি 3000 টাকা।
যদি ওনাদের কিন্তু অনেক অনেক কালেকশন ভিউয়ার্স দেখেন, এত এত কালেকশন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাও শোরুমটা ভিজিট করতে পারেন। আর যেহেতু অফার দিচ্ছে তো অবশ্যই তোমরা কিন্তু লেট না করে চট জলদি চলে আসবে। তো ওনাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছিল Fahima bag collection, Eastern Mallika shopping complex, Dhaka. এটা দোকান নাম্বার হচ্ছিল G80। ঠিক আছে, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্ত। সবাই কিন্তু লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না নিত্য নতুন ভিডিও পেতে।